Hello dear audience, how are you all? I hope you all are doing fine. I literally always trying to give you something new, very important for our society we are handling nowadays. তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, মোটামুটি আমরা এটা শিকার প্রত্যেকে এখন। হয়তো আমরা টার্মিনোলজিটা সেইভাবে অ্যাডাপ্ট করতে পারি না বা জানি না। অনলাইনে যারা অনেক বেশি কাজ করেন বা যারা আসলে IT সম্পর্কে মোটামুটি একটা ধারণা রাখেন, তারা স্ক্যাম শব্দটির সাথে মনে হয় সবাই পরিচিত। Scam, what is a scam actually? Scam শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ছলনা, প্রতারণা, কাউকে ঠকানো। অনলাইন স্ক্যামিং এখন বর্তমান যুগে সবচেয়ে বড় একটি ব্যবসা হয়ে উঠেছে প্রতারকদের জন্য। যেমন ধরেন, মাঝে আমি একটা স্ক্যামিংয়ের শিকার হয়েছি। সেটি খুব বড় একটি বিপর্যয় ছিল আমার ক্যারিয়ারের জন্য, cause 500 plus connection and more than 1000 followers আমার লিঙ্কডইন আইডিতে অফিসিয়াল। এটাই আমার মানে অনেক কিছুই সেখানে আমার হাইলাইটেড ছিল এবং এটা আমার প্রয়োজন হয়, যেহেতু আমি ফরেনারদের সাথে রিসার্চের প্রচুর কাজ করছি অ্যাজ এ ডকুমেন্টেশন আকারে সেখানে ছিল। তো অনলাইনে খুব একটা অফার আসলো যে লিঙ্কডইন সেল করেন আওয়ার বেসড, আপনাকে আমরা পার আওয়ারে এতটা ইয়ে দিব, ডলার দিব। তো ডলারের পরিমাণ বা সব কিছু যাচাই বাছাই করে আমি বেশ সময় নিয়েই ডিসিশনটি নিলাম, but that was যে scam and I lost my ID. So শুধু স্ক্যামিং না, এখন এই যে অনলাইন ক্যাসিনোতে আপনারা এই যে বলে যে প্রথমে লগ ইন করলে আপনি এত টাকা, তারপরে পাচ্ছেন এত টাকা। তো এই যে জিনিসগুলা অনলাইন প্রতারণা আসলে এত মানে অ্যাপিলিং হয়, মানে এত চমকপ্রদ সেই অফারগুলো যে মানুষ চায়, সবাই উপরে উঠতে চায় বা সবাই চায় যে তার আর্নিংটা আসুক, কিন্তু এটা টোটালি স্ক্যামিং। এবং আপনাদেরকে বলবো, কেউ যদি আপনাদের আইডি, পাসওয়ার্ড বা মেইল অ্যাক্সেস চায়, আপনি কনফার্ম হয়ে যাবেন, ওভার কনফার্ম যে it's a scamming. কারণ যারা কাজ করায় তারা আসলে কখনো অ্যাক্সেসটা চাবে না। তো সচেতন মানুষ হয়ে আমরা যদি এই ভুলটা করি, তাহলে হয়তো অনেকেই এই স্ক্যামিংয়ের শিকার হচ্ছে এবং আপনি জানতেও পারছেন না যে আপনার এই আইডিটা তারা কত ডলারে, কত লাখ লাখ, মানে আমাদের চিন্তারও বাইরে তারা এটাতে কী করতে পারে। সো আপনাদের উচিত কেউ যদি স্ক্যামিংয়ের শিকার হন তাহলে সঙ্গে সঙ্গে সাইবার ইউনিট বা পুলিশকে এটা ইনফর্ম করে রাখা যে আমার এটা মানে ইয়ে হয়েছে, চুরি হয়েছে। এবং আপনাদের উচিত যে প্রথমত যে সাইনটা, সেটা হচ্ছে যে কেউ যদি আইডি লগ ইন চায় পাসওয়ার্ড সহ, আপনি বুঝে নেবেন সেখানে কোনো ডাউট নেই, বা আপনার বিকাশ বা নগদের পিন, তাহলে যে সেটা কনফার্ম একটা স্ক্যামার এবং স্ক্যামিং। এবং এই গ্রুপ থেকে যদি কেউ পারেন, সক্ষম হন, তাদেরকে আইডেন্টিফাই করা, আর যদি সেটা সক্ষম না হন সেটাকে সঙ্গে সঙ্গে ব্লক দিয়ে দেওয়া। এটাই আজকের লেসন ফর আস, আমাদের সকলের জন্য আমি মনে করি এটা খুব উপকারী এখনকার সময়ের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।